বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ডিয়া থেকে আমদানি করা এই যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, চেহারা দেখে আপনারা অবশ্য দামের আইডিয়া করতে পারবেন না। আমাদের ভিডিও ম্যান অলরেডি ভুল করেই ফেলছে, মানে বলা হয়েছে দুইটা 30,000, তো বুঝছে খালি 30,000, আসলে না, এটা বাংলাদেশে পর্যন্ত এই খামার পর্যন্ত এসে 1,30,000 টাকা পড়ছে দুইটা। এরা খুবই পরিবেশ বান্ধব, আপনারা দেখেই বুঝতেছেন। এই দুইটা মহিষ কিন্তু আমার মমতা আপুর, আমার না। আমি জাস্ট আজকেই প্রথম সরাসরি ভিডিও করতে আসছি, এসে যে দেখতেছি সেটা হচ্ছে এরা খুবই পরিবেশ বান্ধব এবং সুন্দর, এরা ভদ্র। এরা চাচ্ছে যে এদের একটু যত্ন ভালোবাসা করার জন্য। দেখেন, এদেরকে যদি একটু যত্ন ভালোবাসা করেন তাহলে এরা খাবে ভালো, এরা আপনাকে সম্মান করবে, এরা আপনাকে মূল্যায়ন করবে। এরা কি খাওয়া খাচ্ছে, এখন এরা কি খাচ্ছে এইটা নিয়ে আমি একটু কথা বলি। এরা এখন খাচ্ছে আমারই রেডি মিক্সার পুষ্টি ভুসি দানাদার খাদ্য। এই দানাদার খাদ্যটা প্রস্তুত করা হয়েছে টিএম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক। টিএম এগ্রো এন্ড ফিশারিজ এই খামারি রেডি মিক্সার দানাদার পুষ্টিকর খাদ্য তৈরি করেছে প্রায় 38টি উপাদান দিয়ে। এদের একটু কাছ থেকে দেখাই। এখানে 38টি উপাদান আছে, 5 রকমের খোলই আছে, র্যাপসিড খোল, সরিষা খোল, এরপরে পাবেন হচ্ছে বাদাম খোল, তারপরে তিলের খোল, নারকেল খোল সহ এরকম 5 থেকে 6টি খোল দিয়ে এটা তৈরি করা। এছাড়াও এটাতে আছে ডিআরবি, ভুট্টা, সয়াবিন, ফিশমিল সহ গম, যব, বীজ, এই রকমের প্রায় 30টি আইটেম দেয়া আছে এবং প্রায় 8 রকমের অ্যামাইনো অ্যাসিড, যেমন ভিটামিন, মিনারেলস, ভিটামিন প্রিমিক্স, এরকম কিছু দিয়ে টোটাল মিলে এটার 38টা প্লাস উপাদান দিয়ে এই প্রোডাক্টটি তৈরি করা। তো এটা গরু, ছাগল, গারল, হাঁস, মুরগি এবং সকল গবাদি পশু পালনের জন্য খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসিটা আপনারা খাওয়াইতে পারবেন। হাঁস এবং মুরগিও কিন্তু খায়, একটু পানি দিয়ে হালকা মাখা মাখা করে দিলে এটা খাবে। এটা মূলত গরু, ছাগল, গারল এগুলোর জন্য স্পেশাল খাবার। এবং এই যে মোষটাও খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খাবারটা দানাদার খাবার। এটা আসলে প্রতি 100 কেজি গরু বা মহিষের জন্য এটা 3 থেকে 4 কেজি আমরা দিতে পারি। আর যদি তার চেয়ে নিচে হয় তাহলে সেই অনুপাতে আপনারা ওজন অনুপাতে দিবেন। যদি ছাগলকে খাওয়ান প্রতি 20 কেজি বডি ওয়েট ছাগলের জন্য 1 কেজি। এখন আপনি দিনে 2 বার দিতে পারেন, অর্থাৎ সারাদিনে সে 2 কেজি খেতে পারবে। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে পরিমাণে অল্প দিবেন, ধীরে ধীরে তারা বাড়াবে। অর্থাৎ 20 কেজি যদি আপনার ছাগল যদি হয় তাহলে সেই ছাগলকে আপনি 1 কেজি খাবার 2 বেলায় দিবেন, ধীরে সুস্থে দিবেন। এই প্রথম 7 দিনে আস্তে আস্তে খাওয়া ধরবে, 7 দিন পর থেকে আপনি এটা পরিমাণে একটু একটু করে বাড়াবেন এবং ভালো রেজাল্ট পেতে থাকবেন। খামারের যত্নে আপনি এত কষ্ট না করে আমাদের রেডি মিক্সার পুষ্টি ভুসিটা আপনার খামারের জন্য স্ট্যান্ডার্ড এবং পারফেক্টলি হতে পারে। কারণ হচ্ছে এখানে আপনার শ্রমটা কম লাগবে। রেডি একটা প্রোডাক্ট মাত্র 1190 টাকায় আপনার বাসায় পৌঁছে যাচ্ছে আমাদের 25 কেজি খাবারের বস্তাটা। তাহলে এখানে কি আপনার কস্টিংটা কম, আপনার পরিশ্রমটা কম, টেনশন ফ্রি। এর পাশাপাশি আপনারা একটু কাঁচা ঘাস দিবেন, তাহলেই যথেষ্ট। এই হলো বিষয়। দেখেন ও কিন্তু লাখ ডুবে খাচ্ছে, আমার কথা শোনার সময় নাই। আর এর কাছে আমি একটু দাঁড়াইছি, একটু ভালোবাসা পাচ্ছিলাম তোমার কাছে। এই হলো বিষয়। আজকে আমি আপনাদেরকে এই যে মহিষগুলো দেখালাম ইন্ডিয়া থেকে আনা মহিষগুলো, দেখতে হাড্ডি সার, একদম হাড্ডি, তাই না, কটকটা। এটা আশা করতেছি 1 মাস পরে আমি আপনাদেরকে আপডেট ভিডিও দিব। আমার এই রেডি মিক্সার খামারি ভুসিটা খেয়ে 1 মাসে ইনশাল্লাহ এর চেহারা চেঞ্জ হয়ে যাবে, চেহারা অনেকটাই ভালো হবে। পছন্দ হয়েছে খাবার? পছন্দ হয়েছে বলতেছে। এই হলো বিষয়। আমরা আপনাদেরকে আরো আপডেট দিব। এবং এই যে ছাগলের বাচ্চাও দেখেন ওর সাথে খাচ্ছে, যদিও এর এত খাওয়া যাবে না।
অতিরিক্ত খেলে পেট ফাঁপবে। কারণ হচ্ছে পরিমাণের অতিরিক্ত খাওয়ালেও কিন্তু আপনার যত ভালো জিনিস হোক সেটাতে রেজাল্ট আসবে না। একটু পানি দিয়ে মেখে দিলে খাবে। আমি ভিডিও করার স্বার্থে পানিটা দিইনি, এটাতে আপনি যদি একটু পানি দেন তাহলে 5 মিনিট যদি পানি দিয়ে এই খাবারটা ভিজিয়ে রাখেন, দেখি শোনা একটু তারপর তো 5 মিনিট যদি এটা ভিজা রাখা যায় তাহলে সুন্দর মাখো মাখো হয়ে যাবে, এই খোলগুলো গলে যাবে, গলে সুন্দর মাখো মাখো হয়ে যাবে। এটা খেতে আরো সুস্বাদু হবে। এটার সাথে আপনি এক্সট্রা কোনো লবণ বা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নাই, 100% ন্যাচারাল প্রক্রিয়াতে এটা সবকিছু করা আছে, তাই এক্সট্রা কিছু লাগবে না। তবে এটার সাথে আমরা দুইটা মেডিসিন আপনাদেরকে সাজেস্ট করি। একটা হচ্ছে লিসো স্টিম, এটা হচ্ছে লিসো স্টিমটা পানির সাথে আপনারা দিবেন। 1 গ্রাম লিসো স্টিম 2 লিটার পানিতে দিয়ে আপনি গরু ছাগল গারলকে খাওয়াবেন। আর এই খাবারের সাথে আপনারা সর্বোচ্চ অ্যাডভান্স মাল্টিভিটামিন একটু অ্যাড করতে পারেন, তবে না দিলেও সমস্যা নেই, কারণ আমরা দেয়া আছে, তবে একটু দিলে রেজাল্টটা বেশি ভালো হবে। এই হলো বিষয়, কারণ আমরা ওইটা তো একটা নির্দিষ্ট পরিমাণে থাকে। যখন আপনারা অ্যাডভান্স লেভেলে একটু কোয়ালিটি চান প্রোডাক্টের, যে আমার গরু ছাগল গারল একটু অ্যাডভান্স লেভেলের প্রোম্যাক্স হোক, সেক্ষেত্রে আমরা এক্সট্রা একটু দিতে বলি। যেমন এই যে এই খামারে আমরা এক্সট্রা দিচ্ছি, এই যে অ্যাডভান্স ভেট, এটা 2 থেকে 3 গ্রাম দিচ্ছি খাবারের সাথে। আর এই যে লিসো স্টিম, এই লিসো স্টিমটা পানির সঙ্গে দিবেন, 1 থেকে 2 গ্রাম লিসো স্টিম 2 থেকে 3 লিটার পানিতে দিবেন। এখন এই এতগুলো প্রোডাক্টের মধ্যে 1 গ্রাম বাঁচা তো মুশকিল, 3 আঙ্গুল দিয়ে জাস্ট এই যে এইভাবে তুললে যতটুকু উঠবে সেটাই 1 গ্রাম পরিমাণ হবে। যেরকম এটা ভুসি তাই বেশি উঠছে, কিন্তু যখন এই পাউডারটা তুলবেন লবণ উঠানোর মতো করে, তখন আপনার এটা 1 গ্রাম পরিমাণের মতনই মোটামুটি হয়ে যাবে। তো এইভাবে আপনারা এটা দিতে পারেন, পরিমাণে কম বা বেশি হলে কোনো ক্ষতি নাই, এটার কোনো সাইড ইফেক্ট নাই। অনেকে বলবেন এটা খাওয়াতে খাওয়াতে বাদ দিলে কি গরু বা ছাগল গারলের কি কোনো ক্ষতি হবে কিনা? না, এটা আপনি কন্টিনিউ করতে পারবেন, আবার আপনি মাঝে মাঝে খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যে এতদিন আপনি গরু ছাগল গারল হাঁস মুরগি কবুতর পালন করছেন, আপনি একজন গৃহবান্ধব মানুষ, সেক্ষেত্রে এটা আমি মনে করবো যে 365 দিনই এটা আপনার বাড়িতে থাকবে এবং এটা আদর্শ খামারি হিসাবে আপনি এটা খাওয়াবেন। এই ছিল আজকের বিষয়। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সঙ্গে থাকবেন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদেরকে ন্যাচারাল তথ্য দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে কাজ করে। আমরা সবসময় ন্যাচারালিটি বিশ্বাস করি, ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের কাছে কোনো রকমের গ্রোথ হরমোন বা অ্যান্টিবায়োটিক এই জাতীয় কোনো খাবার বা মেডিসিন কোনো কিছু নাই। আমরা সবসময় আপনাদেরকে পিওরিটি নিয়ে কাজ করি। তো পিওরিটি এবং পিওর এই বিষয়গুলোর সাথে থাকবেন, সত্য এবং সত্য সন্ধানে থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।